Hello, good good morning, শুভ সকাল বন্ধুরা। তোমরা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো আমার, তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও তোমাদের তোমাদের আশীর্বাদে সবাই ভালো আছে, সুস্থ আছে। আমার পরিবারে সবগুলো মানুষ ভালো আছে। আর সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। দেখো এখানে মাছ নিয়ে বসেছি। তো তোমাদের <coughs> দাদাভাই সকাল সকাল নিয়ে এলো মাছ, তোমরা মাছ রান্না করবো। দেখো কাটতেছি। বাইরে ওয়েদারটা আজকে সকাল সকাল না, ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর ভিডিওটা খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধু ভাই আমার। <coughs> জানো মানে বয়সটা দিতে পারছি না, আর প্রচণ্ড কাশি, হাসকিতে বৃষ্টি ভিজেছি, আর কয়েকটা রিলস বানাইলাম তো বৃষ্টি ভিজে, তো ভাবলাম ঠান্ডা একদম লেগে গেছে শরীরে, তো বিষ বেদনা মনে হয় জ্বর উঠবে, জানি না কালকে ব্লগ দিতে পারবো কি না। তো বন্ধুরা দেখো আর মাছ টাছ কেটে ওখানে তো রান্নাটা করে নিব সকাল সকাল। তোমাদেরকে ভালো করে রান্নাটাও করে দেখাতে পারতাম না, অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই কাছে যাবে তো গাড়ি নিয়ে, তো সকাল সকাল রান্নাটা করে নিব। আজকে শনিবার, তো ঈশানের স্কুল নিয়ে আজকে বন্ধ, তো কালকে তো আবার মানে রবিবার, তো কালকেও বন্ধ, তো দুদিন তো বন্ধ স্কুল। তো ভাবলাম মানে তো সকাল আবার সোমবার তো আবার স্কুলের পরীক্ষা, তো পরীক্ষার পিছিয়ে তো তোমাদেরকে জানি না ব্লগটা শেয়ার করতে পারবো কি ভালো করে না। তো দেখো সকাল সকাল বাইরের ওয়েদারটা খুব খুব ভালো লাগছে, ঠিক না? অ্যাকচুয়ালি তোমাদের এখানে মানে কালকে খুব বৃষ্টি হয়েছে, তোমাদের এখানে বৃষ্টি হয়নি আমি জানি না। আর আজকেও প্রচণ্ড বৃষ্টি, আর আজকে বৃষ্টি ভিজে মানে একদম ঠান্ডা লেগে গিয়েছে। আর তোমাদের দাদাভাই মাছ নিয়ে এলো, এটা কি মাছ? মাছের নামও বলতে আমি জানি না এটা কি মাছ। তো বন্ধুরা দেখো ঘুম থেকে উঠে শুরু করলাম নিত্য ব্লগের কাজ, তোমাদেরকে নিয়ে সঙ্গে নিয়ে আবার একটা ব্লগ শুরু করলাম, নতুন ব্লগ। তো আশা করি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে, আর তোমরা ভালো লাগবে জানি একটু হলেও তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ফুল ভিডিওটা না কেটে তোমরা দেখো। আর অনেকেই আমার ভিডিও দেখে না, অনেকেই আমাকে মানে সাবস্ক্রাইব করে দূরে চলে যায়, কিন্তু আমার ভিডিও দেখে না। আমার শর্ট ভিডিও তোমরা দেখো, আর আমার ব্লগ একদমই যাচ্ছে না, ব্লগে ভালোবাসা দিচ্ছ না, কিন্তু প্লিজ তোমরা আমার ভলে ব্লগ ভিডিও তোমরা দেখো, ভালোবাসা দিও। আর শর্ট কিন্তু তোমরা প্রতিদিন শর্ট ব্লগ দুটো দুটোই দেখবে, আর আমার পাশে থেকো যাতে আমিও তাড়াতাড়ি আগে যেতে পারি। জানি না ইউটিউবে কোনো সাকসেসফুল অন পাইব কি না, জানো এক বছর জার্নি হয়ে যেতেছে বন্ধুরা, জানি না তোমাদের সাকসেস কি পাবো কি না। তোমরা প্লিজ পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগে মানে শেয়ার করে দিও। আর এখানে দেখো রান্না টান্না তাড়াতাড়ি করে নিচ্ছি, তোমাদের শেয়ার করতে পারবো না বেশ তাড়াতাড়ি, তো জানো তো তোমাদের দাদাভাই কাজে যাবে, তাই আমি তাড়াতাড়ি চটপট করে নিচ্ছি না তোমাদেরকে আরও ভালো করে আমি এটা তোমাদেরকে দেখাতে পারলাম এলে। আর এখানে ঝুল দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিয়েছি, তখন নামাইলামও ধনিয়া পাতা দিয়েছে, তার বললাম না ঝটপট তাড়াতাড়ি।
তো ঘুম থেকে উঠে দেখো মানে আর রাত দশটা অবধি মানে নিবিন নাই, মানে এই ওটা ওটা সংসারের কাজ ও সবার মন জোগা চলার মানে আমার অভ্যাসটা একজনই হয়ে গিয়েছে একদম। কিছু কিছু মানুষ আছে মানে মানে কি বলবো আর, অ্যাকচুয়ালি মুখের কি ভাগানা আর কি ডং নমুনা করে, অ্যাকচুয়ালি এসব আমার ভালো লাগে না। আমি মানুষকে সবাইকে ভালোবাসি, কিন্তু মানুষ মানুষ আমাকে সবসময় মানে মানে ভালোবাসে কি না জানতে পারি, মুখের ভঙ্গি না দেখেই বলতে পারি মানুষ ভালোবাসে না আমাকে। আর অ্যাকচুয়ালি পরিবার, অ্যাকচুয়ালি তো পরিবার এসব করে ঠিক না, আর অ্যাকচুয়ালি বাইরের মানুষ ভালো পাবে কি না, অ্যাকচুয়ালি পরিবার তো সব কিছু একটা একটা মানে ম্যানেজ করে নিতে হয় অ্যাকচুয়ালি। আর কিছু কিছু কথা আছে বলা যায় না, আর কিছু কিছু কথা আছে মুখ ফুটে বলতে লাগে, কিন্তু মুখ ফুটে বলি না, যাতে অপমান লজ্জতা যেমন না পাই তাই আমি বলি না। কিছু কিছু কথা আছে সময়ের জন্য রেখে দিতে হয়। তো ওই ভাবলাম আমিও ধৈর্য ধরে ওই শুরু করলাম ওই পথটা। তোমাদের আশা, তোমাদের সাপোর্ট আর আশা ভালোবাসা যাতে না পাই কোনো কিছু হবে না। আমি একলাতে কোনো দিন বড় হতে পারি না জীবনে। মানুষে বলে একলা আসো একলি চলে যাও, ঠিক আছে, অ্যাকচুয়ালি এটা ঠিক আছে, জীবনে একলা আসো একলি চলে যাও, কিন্তু জীবনটাকে পুরোপুরি সাকসেসফুল হতে গেলে কিছু না কিছু মানুষের দরকার, সাপোর্ট ভালোবাসা পেতে চাওয়ান লাগে, পেতে পাওয়ান লাগে। তো সাপোর্ট একজনের একজনের ছাড়া হয় না। একলা আসে মানুষের জীবনে একলাই চলে যায়, একটা আমি খুবই মানি, জীবনে একলা আসে একলাই চলে যায়। আর ভাগ্য যাতে, ভাগ্য তোমার থাকলে দুজনেই স্বামী স্ত্রী অনেকেই এরকম দেখলাম আমি দুজনেই চলে যায়। অ্যাকচুয়ালি যার কপালে ভালো ভাগ্য তো তারা তো এরকম হবে। টানা সেরে আর এখানে দেখো আমি আমাদের এখানে ঘরের এখানে ভাবলাম জল নিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখানে দেখো তোমাদের দাদা কালকে অরবুড়ি এনেছিল, আর প্রচণ্ড টক অরবড়ি না যা ওই কুলবড়ি নাকি। আর একটা খাইয়ে দেখি আমার মাথার উপর পেরে গেছে, এত টক, মানে কি বলো দেখো মই কি বামন না কি অবস্থা। প্রচণ্ড বৃষ্টি বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি তোমাদের এখানে আছে কি না জানি না। দেখো অনেক মানে ঝড় বৃষ্টি, আর এখানে কাপড় টাপড় দিয়েছিলাম আর ড্রাইভারে দিয়েছিলাম, আর আয়া দেখি বৃষ্টি বৃষ্টি সব এভরিথিং ভিজে রয়েছে। তো আজকে ভিডিওটা এতটুকুই বন্ধুরা, নয় মিনিটে তো তোমরা দেখবে ফুল ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।